সম্মানিত তাবলিগি ইজতেমার মেহমানরা, উপস্থিত অত্র এলাকার যারা অধিবাসী রয়েছেন, বাসিন্দা রয়েছেন তারা এবং মাদ্রাসার ছাত্র, শিক্ষক, বিশেষ করে আমার শ্রদ্ধেয় ভাই আসমত আলী ভাই, যে খুব বেশি কষ্ট করে এই প্রোগ্রাম সফল করছেন। আল্লাহর রহমতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে উত্তম জাযায়ে খায়ের দান করুক, সকলে বলে আল্লাহুম্মা আমিন। সাথে সাথে আমার শ্রদ্ধেয়ভাজন ওস্তাদ শেখ আব্দুস সামাদ মাদানী উস্তাদজি, তার সমন্বয়ে এবং আমার ওস্তাদ নুরুল আলম উস্তাদজির সমন্বয়ে এত বড় একটি তাবলিগি সফর, যদিও খুবই চেষ্টা করি প্রতি মাসেই থাকার জন্য, কোনো সময় সম্ভব হয়, কোনো সময় সম্ভব হয় না। তারপরেও আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন এই তাবলিগি সফরকে প্রতি মাসে ধারাবাহিকভাবে করার তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। যারা ফ্রন্টে এবং ব্যাক সাইডে কাজ করছেন তাদের প্রত্যেককেই আল্লাহ রাব্বুল আলামিন যেন এই একটি প্রোগ্রামের ওসিলায় জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এই দোয়াও করি, সকলেই বলে আল্লাহুম্মা আমিন। আপনারা ধারাবাহিকভাবে সারাদিন একটার পর একটা প্রোগ্রাম বাস্তবায়ন করছিলেন। আসর থেকে এখন পর্যন্ত আপনারা ধারাবাহিকভাবে বিভিন্ন বিষয়ে আলোচনা শ্রবণ করছিলেন। আমিও আলহামদুলিল্লাহ, যেহেতু লাইভ হচ্ছিল, আমি রাস্তায় আসতে আসতে শুনছিলাম। আমি আমার বিশেষ এক কারণে আমি আপনাদের সাথে উপস্থিত হতে পারিনি, তাই আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছিল। আমিও 2, 4, 10 মিনিট কথা বলে আমি আপনাদের সম্মুখে থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। এরপরেই আমার ওস্তাদ শাইখ আব্দুস সামাদ মাদানী উস্তাদজি কথা বলবেন। আপনারা আমার সম্পর্কে অবগত রয়েছেন, একটু বর্তমান প্রেক্ষাপট নিয়ে আলোচনা করা পছন্দ করি। তারই ধারাবাহিকতায় আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ, ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আজকে আমি আলোচনার শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন প্রথম যে আয়াত নাজিল করেছেন সেই আয়াতের অংশ দিয়ে শুরু করছি। সেটি হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে প্রথমেই বলছেন, নবী আপনি পড়ুন। আল্লাহ কি বললেন? নবী আপনি পড়ুন। আচ্ছা, একটু আমাকে বলেন যে পড়া গুরুত্বপূর্ণ নাকি লা ইলাহা ইল্লাল্লাহ বলা গুরুত্বপূর্ণ? লা ইলাহা ইল্লাল্লাহ না বললে আপনি কোটি টাকা দান করলেন, কোনো ফায়দা আছে? হজ করলেন, লাভ আছে? যাকাত দিলেন, লাভ আছে? যত বড় বড় মাদ্রাসা মসজিদ করেন, লাভ আছে? এই যে এত ভালো কাজ করছে আমার ভাই আসমত আলী ভাই মানুষকে আল্লাহর ঘরে নিয়ে যাওয়ার সহযোগিতা করছে। যদি তিনি লা ইলাহা ইল্লাল্লাহ না বলতেন, কোনো লাভ ছিল না। এত লাভ লসের মূল যেই শিকড় লা ইলাহা ইল্লাল্লাহ বলা, সেটার আগে আল্লাহ রাব্বুল আলামিন কেন এই ইকরা শব্দটি বললেন? খুবই বড় একটি প্রশ্নবোধক চিহ্ন। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা কতটুকু শিক্ষিত ব্যক্তি হতে পেরেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে বিদ্যা উঠে যাবে, মূর্খতা বর্ষণ পাবে। আমরা দেখছি যুগে যুগে শিক্ষিত মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। বৃদ্ধি পাচ্ছে না কমে যাচ্ছে বলেন তো? মাস্টার্স পাস এরকম মানুষের সংখ্যা বাড়ছে না কমছে? বাড়ছে। তাহলে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে বিদ্যা উঠে যাবে, জ্ঞানকে উঠিয়ে নেওয়া হবে, মূর্খতাকে বর্ষণ করা হবে। তাহলে আল্লাহ রাসূল কি মিথ্যা কথা বলেছেন? ভুল কথা বলেছেন? বাস্তবতার সাথে তো মিলে না, তাহলে সত্যি কোনটা? খুবই কনফিউশনের একটা বিষয়। একটু চিন্তা করে দেখুন, কোষ্ঠী পাথরের মানদণ্ডে যদি একটু বিচার করেন তাহলে বুঝতে পারবেন যে বিদ্যা কমে গেছে না বেড়ে গেছে। বাংলাদেশে বুয়েট, কুয়েট, চুয়েট, রুয়েট আছে না নাই? ইঞ্জিনিয়ারিং পড়া হয় না হয় না? মেট্রো রেল বাংলাদেশের ইঞ্জিনিয়াররা তৈরি করেছেন নাকি জাপানিজরা তৈরি করেছেন? তাহলে এত পড়াশোনা করে লাভ কি হলো? পদ্মা সেতু কে করেছে? বাংলাদেশের কোন ইঞ্জিনিয়ার করেছে? করেছে নাকি চীনের লোক করেছে? চীনের ইঞ্জিনিয়ার পদ্মা সেতু করলো, জাপানের ইঞ্জিনিয়ার মেট্রো রেল তৈরি করলো, রাশিয়ার ইঞ্জিনিয়াররা আপনার হচ্ছে এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র তারা তৈরি করলো সেটা। আমার দেশের শিক্ষিতরা কি করলো? কি শিক্ষা দিলাম আমরা? এত এত সার্টিফিকেট দিয়ে আমার লাভ কি? এত এত ডিগ্রি দিয়ে আমার লাভ কি? আবার পড়াশোনা আমি করে করবোই বাকি। আমার পড়াশোনা করে তো আমার চাকরি নেই। পড়াশোনা করার পর তো বাবা মা চেয়ে থাকে যে আমার বাচ্চা কাচ্চারা আমার রুজি রুটির ব্যবস্থা করবে, এটারও কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইকরা, বান্দা তুমি পড়ো আগে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পড়ার কথা সবার আগে বললেন। তাহলে বুঝতে হবে পড়াশোনার গুরুত্ব কতটুকু। লা ইলাহা ইল্লাল্লাহ বলার গুরুত্ব নেই যদি আপনি না বুঝে লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। যখন আল্লাহর শক্তি সম্পর্কে আপনি জানবেন, আল্লাহর পাওয়ার সম্পর্কে জানবেন, আল্লাহর বরত্ব সম্পর্কে জানবেন, আল্লাহর সকল রকমের ক্ষমতা সম্পর্কে আপনি জানবেন, আল্লাহ আপনাকে সৃষ্টি করেছে এই সম্পর্কে আপনি জানবেন, তারপরে যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহকে বিশ্বাস করেন, তখন বোঝা যাবে আপনার লা ইলাহা ইল্লাল্লাহর পাওয়ার কতটুকু। লা ইলাহা ইল্লাল্লাহ আমরাও বলেছি, আবু জাহেল আবু লাহাবের সময়, ওই সময়ও সাহাবীরা লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে। আমার লা ইলাহা ইল্লাল্লাহ এক পাল্লায় যদি রাখা হয় আর আবু বকর ওমর ওসমানের লা ইলাহা ইল্লাল্লাহ যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী কার হবে?
আমার পাল্লা অনেক ভারী হবে না? না, ভারী হবে না। আমার লা ইলাহা ইল্লাল্লাহ বলা বাপদাদা থেকে পাওয়া লা ইলাহা ইল্লাল্লাহ এটা। আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে আল্লাহকে জেনে বুঝে চিনে তারপরে লা ইলাহা ইল্লাল্লাহ বলা। দুই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে পার্থক্য আকাশ এবং জমিন যেমন, ওই দুই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে পার্থক্য তেমন। আজকে আমার লা ইলাহা ইল্লাল্লাহ পীরের মাজারে যে মাথা নত করা শিখিয়েছে, আজকে আমার লা ইলাহা ইল্লাল্লাহ রাষ্ট্রীয় পর্যায়ে রাষ্ট্রীয় বড় বড় ব্যক্তির কাছে মাথা নমো নমো করা শিখিয়েছে, আমার লা ইলাহা ইল্লাল্লাহ কবর পূজা শিখিয়েছে, আমার লা ইলাহা ইল্লাল্লাহ আজকে যমজ কলা খেলে যমজ সন্তান হবে এটা শিখিয়েছে। কিন্তু সেই যুগে লা ইলাহা ইল্লাল্লাহ শিখিয়েছিল কবরকে ভেঙে খান খান করে দিতে হবে। আজকে লা ইলাহা ইল্লাল্লাহ আমাকে শিখিয়েছে আমি যখন বড় নেতা হব তখন আমার বাপের মাজার তৈরি করতে হবে, আমার বাপের কবরকে পাকা করতে হবে, গোটা বাংলাদেশের লোকেরা আমার বাবার মাজারকে সেজদা করবে। আমার লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা হচ্ছে এটা। আর সেই সময় লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা হচ্ছে আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলেছি মানে আগে আমি আমার বাপের মাজারকে লাথি মেরে ভেঙে ফেলবো। আমার বাবার মাজার মানে কাবা ঘরে যে 360টা মূর্তি ছিল, ওই 360টা মূর্তিকে লাথি মেরে ভেঙে ফেলবো। এটি হচ্ছে সেই লা ইলাহা ইল্লাল্লাহর শিক্ষা। আর আমার শিক্ষা হচ্ছে আমি রাষ্ট্রীয়ভাবে আমার বাপের গুণগান করব, আমার বাপের মাজারকে প্রতিষ্ঠিত করব, এই শিক্ষা প্রদান করা। দুই শিক্ষার মধ্যে পার্থক্য আছে, বুঝতে হবে। দুই লা ইলাহা ইল্লাল্লাহর মধ্যে পার্থক্য আছে, বুঝতে হবে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন শিক্ষার কথা বললেন, সেই শিক্ষার মধ্যেও পার্থক্য রয়েছে, বুঝতে হবে। আমি আলোচনা শুরু করার আগে আমার ডেজিগনেশন বলেছে সাধারণ সম্পাদক বাংলাদেশ আহলে ছাত্র সমাজ। ছাত্রদেরকে নিয়ে 2-3 মিনিট কথা বলে আমি আমার কথা শেষ করব। যদি আমি এই বিষয়গুলো নিয়ে কথা না বলি তাহলে আমার এখানে আসার সার্থকতা হবে না। কি সেই কথা? সেটি হচ্ছে দুটি বিষয় নিয়ে 2 মিনিট করে কথা বলবো। একটি হচ্ছে কোটা আন্দোলন, আরেকটি হচ্ছে প্রশ্নপত্র ফাঁস। আগে আমি কোটা নিয়ে কথা বলি। সেটি হচ্ছে বর্তমান সময়ে আমি সেকশনের বাংলাদেশের সংবিধান, Constitution of Bangladesh, Article 15, 15 নম্বর অনুচ্ছেদে রয়েছে সামাজিক যে আমাদের সচ্ছলতা, সামাজিক নিরাপত্তার কথা বলা হয়েছে 15 নম্বর অনুচ্ছেদে। 29 নম্বর অনুচ্ছেদে বলা হয়েছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীদেরকে এগিয়ে নিয়ে আসার কথা। বিশেষ করে যারা কোটা চাচ্ছে তাদের দুটি ধারা, এই দুটি ধারা সাথে আরেকটা রয়েছে চতুর্থ তাফসিলের পক্ষে আরেকটি আর্টিকেল, সেটি হচ্ছে 150 আর্টিকেল। 150 আর্টিকেল যারা কোটার পক্ষে কথা বলছে তাদের আইনজীবীরা হাইকোর্টে হিয়ারিং এর সময় এই আর্টিকেলটা উল্লেখ করেছে, 150 নম্বর আর্টিকেল। যদিও আমার লজ্জা লাগে যে তারা এই আর্টিকেল উল্লেখ করলো কিভাবে, যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1973 সালে যখন এই কোটা পদ্ধতি চালু করলেন, সেই কোটা পদ্ধতি চালু করেছেন কাদের জন্য? মুক্তিযোদ্ধাদের জন্য, তার ছেলেদের জন্য নয়, তার নাতিপুতিদের জন্য নয়। যদি এখন আমি আমি যদি বলি যে তার ছেলে নাতিপুতিদের জন্য মুক্তিযোদ্ধার কোটা আমাদের রাখতে হবে, আইনগত অধিকার যদি এটা আমি দেই, তাহলে স্বয়ং বঙ্গবন্ধুর কথাটাকেই আমরা অমান্য করেছি। বঙ্গবন্ধু কি বলেছেন? ওই আইনটা ছিল Interesting Recruitment Rule 1972। এখানে বলা হয়েছে যে অস্থায়ী আইন, এটি কখনোই 1972 সালের এই আইনে স্থায়ী আইনের কথা বলা হয়নি, বলা হয়েছে অস্থায়ী আইনের কথা। অস্থায়ী আইন কি চিরদিন থাকে? চিরদিন থাকে না। 29 নম্বর আর্টিকেলে বলা হয়েছে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নিয়ে আসার জন্য এই ধারা। আচ্ছা, মুক্তিযুদ্ধের সকলেই কি পিছিয়ে পড়া ব্যক্তি? যারা মুক্তিযুদ্ধ করেছে তারা কি সকলেই পিছিয়ে পড়া লোক? তারেক রহমান কি পিছিয়ে পড়া লোক? জিয়াউর রহমানের সন্তান তারেক রহমান কি পিছিয়ে পড়া লোক? ওবায়দুল কাদের বিখ্যাত মুক্তিযোদ্ধার সন্তান, তিনি কি পিছিয়ে পড়া লোক? আওয়ামী লীগের হচ্ছে সভানেত্রী আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি কি পিছিয়ে পড়া লোক? কোটা কি তার জন্য হবে? তার নাতি নাতনিদের জন্য কোটা থাকবে? যদি পিছিয়ে পড়া লোকের জন্য কোটার কথা বলেন, তাহলে সেটা মুক্তিযোদ্ধাদেরকে চরম থেকে চরমভাবে অপমানিত করা হয়েছে। প্রথম কথা, আমরা বাংলাদেশ আহলে ছাত্র সমাজের পক্ষ থেকে স্পষ্ট থেকে স্পষ্ট ঘোষণা করতে চাই যে কোটাকে সংস্কার করা হোক, ছাত্রদের মেধাভিত্তিক যেখানে নিয়োগ হবে মেধাভিত্তিক নিয়োগ দেওয়া হোক। কোটাকে এখান থেকে আমরা একেবারেই বিলুপ্ত করার কথা বলছি না, 5% 10% রাখেন, কিন্তু মেধার উপরে কোটা প্রাধান্য পাবে এটা কোনোদিন কোনো ছাত্র সমাজ মেনে নিতে পারে না। এবং আমরা অনেকেই এই মাইকে বসে বড় বড় ফতুয়া দেই, এ কথা ঠিক, তবে বাংলাদেশের সংবিধান রাস্তায় নেমে আন্দোলন করার পক্ষে ফতুয়া দিয়ে, পক্ষে বক্তব্য দিয়েছেন। হিউম্যান রাইটস এর যতগুলো আর্টিকেল রয়েছে, সবগুলো আর্টিকেল, সবগুলো সেকশন, এগুলোর পক্ষে এই কথা বলা হয়েছে। ইভেন আপনি বাংলাদেশ পেতেন না যদি রাস্তায় আপনি না নামতেন। এই বাংলাদেশের জন্মই হয়েছে রাস্তার সংগ্রামের মাধ্যমে। আজকে যদি আপনি দু একটা বুলি উড়ান, এই মাইকের সামনে এসে বড় বড় কথা বলেন, রাস্তায় দাঁড়ানো নিষেধ, রাস্তায় দাঁড়ানো নিষেধ, রাস্তায় দাঁড়ানো নিষেধ, এটা মুখস্থ বুলি ছাড়া আর কিছুই নয়। বর্তমান প্রেক্ষাপটে ইসলাম সবসময় আধুনিক, আপনার ফতুয়া হবে আধুনিক। অতএব আমি আপনাদেরকে বলবো, যারা হুজুর রয়েছি আমরা, তারা ফতুয়া দেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে দিব। রাস্তা দখল করা যাবে না, রাস্তায় দাঁড়ানো যাবে না, আবার আমি মার খাইলে ঠিকই রাস্তায় দাঁড়ানো যায়। ফতুয়া দুই জায়গায় দুই রকম হয়ে যায়, ব্যাপারটা ভিন্ন। এবার আসুন প্রশ্নপত্র ফাঁস নিয়ে দুটি কথা বলেই আমি কথা শেষ করে দিব। সেটি হচ্ছে, আপনি দেখুন, প্রশ্নপত্র ফাঁস কে করেছে বলেন তো?
ড্রাইভার করেছে নাকি যে বানাইছে তাই সে করছে? ড্রাইভার করেছে। প্রশ্নপত্র ফাঁস করলো কে? ড্রাইভার আবেদ আলী। আচ্ছা, ড্রাইভার কি প্রশ্নপত্র বানায়? বানায় না। সে কি প্রিন্ট করে? ড্রাইভারের কাছে কি প্রশ্নপত্র মজুদ থাকে, সংরক্ষণ করা থাকে? তাহলে ড্রাইভার কিভাবে প্রশ্নপত্র ফাঁস করলো? গোটা বাংলাদেশের সাংবাদিকরা ড্রাইভারের পিছনে লেগেছেন, কিন্তু ড্রাইভারের পিছনে কে আছে সেদিকে মুখ দেওয়ার মতো, সেদিকে কথা বলার মতো সাহস আপনাদের হয়নি, হবেও না। সকলেই গদি বাঁচানোর চিন্তা করি, সকলেই মনে করি আজকে এখানে বক্তব্য দেওয়ার পরের স্টেপ আমার কি হতে পারে, এখানে বক্তব্য দিয়ে নামার পর আমার কি হবে। কিন্তু বক্তব্য দেওয়ার সময় মাইকে আবার আমরা ঠিক বলি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। শুনে রাখো দর্শক, আমি এত বড় বক্তা, আমি আল্লাহকে ভয় পাই, অন্য কাউকে ভয় পাই না। কেন? আল্লাহ বলেছেন ইন্না সালাতি, নিশ্চয় জাকারিয়ার সালাত, ওয়া নুসুকি, জাকারিয়ার কুরবানি, ওয়া মাহইয়ায়া, জাকারিয়ার জীবন, ওয়া মামাতি, জাকারিয়ার মৃত্যু, লিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। কিন্তু জাকারিয়া মাইকের সামনে এটা বলার পরে পটকা ফুটালে আর জাকারিয়াকে খুঁজে পাওয়া যায় না। জাকারিয়াকে পটকা ফুটালে খুঁজে পাওয়া যায় না। কিন্তু জাকারিয়ার বক্তব্য এখানে ঠিক আছে, মাইকের সামনে বক্তব্য ঠিক আছে। আমরা এই পিছনে কারা আছে তাদেরকে দেখতে চাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করেছেন। আমরা দেখতে চাই দুর্নীতিবাজদের সাইজ করা হয়েছে প্রকাশ্য ময়দানে। আমরা মুখের বুলি শুনতে চাই না, অনেকদিন মুখের বুলি শুনেছি। 90% মুসলমানের দেশে আমরা মুসলমানরা যখন অকেজো অপদার্থ পরিণত হয়েছি, তখন অবশ্য খুব ভালো কিছু আশাও করা যায় না। আমরা শুধু ফতোয়া দিব রাজনীতি হারাম, গণতন্ত্র হারাম, এই হারাম সেই হারাম, কিন্তু রাস্তায় নেমে যে পরিষ্কার করতে হবে, মাঠে নেমে এই পচা ব্যবস্থাপনাকে পরিষ্কার করতে হবে, এইদিকে আমরা যাই না। হুজুররাও পড়াশোনা করি না এটা নিয়ে। যদি পড়াশোনা করতাম তাহলে এই দুর্নীতির বিরুদ্ধে সর্বপ্রথম কথা উঠত মসজিদ থেকে, সর্বপ্রথম কথা বলতো বাইতুল মোকাররমের ইমাম, সর্বপ্রথম কথা বলতো গোটা বাংলাদেশের প্রত্যেকটা বাংলাদেশের ইমাম সাহেবরা খুতবায় উঠে এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতো, কিন্তু তাদের বলার সামর্থ্য হয়নি। ইমামরা আজকে নেতা থেকে একেবারেই সার্ভেন্ট রূপে পরিণত হয়েছে। আমরা ইমাম, ইমাম মানে কি? ইমাম মানে কি বলেন তো? জোরে বলেন, আরেকবার বলেন। ইমাম মানে নেতা। আমি ইমাম সাহেব কি? আমি ভয় পাই আমার সামনে কালু মিয়া লালু মিয়া বসে আছে, তার নাম বিপক্ষে কোনো কথা যায় কিনা, এই ভয়ে আমি ইমাম সাহেব বাঁচতে পারি না। আমি বক্তব্য দেওয়ার সময় 1000 বার চিন্তা করি আমার মসজিদের সভাপতির বিরুদ্ধে কথা গেল কিনা, আমার মসজিদের সেক্রেটারির বিরুদ্ধে কথা গেল কিনা, আমার মসজিদের ক্যাশিয়ারের বিরুদ্ধে কথা গেল কিনা। আমি যদি এই সভাপতি, সেক্রেটারি আর ক্যাশিয়ারের বিরুদ্ধে কথা বলতে না পারি, তাহলে আমি গোটা রাষ্ট্রের এই দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো কিভাবে?
আমি যদি এই কথাই বলতে না পারি, তাহলে মানুষ আমাকে নেতা মানবে কিভাবে? আমি ইমাম সাহেব, আমার সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা হচ্ছে আমাকে রাস্তায় দেখলে সালাম দিবে মানুষ। এর বেশি আমার ইমাম সাহেব আমার আশা নেই, আমার কোনো আকাঙ্ক্ষা নেই, আমার চাওয়াও নেই, আমার পাওয়াও নেই। যদি চাওয়া পাওয়া থাকতো, আপনার গ্রামের বিচারে ইমাম সাহেবকে কয়জন মানুষ ডাকে? আপনার গ্রামের বিচারের সময় মানুষ ডাকে মদখোর, গাঁজাখোর, সুদখোর, ঘুষখোর এবং দুর্নীতিবাজ, যারা সারাদিন দোকানে দোকানে চাঁদা তুলে বেড়ায়, মানুষের রাত্রেবেলা ওই যে ধরে রাহাজানি করে, ছিনতাই করে, এই লোকদেরকে নিয়ে এসে বিচার করানো হয়। ইমাম সাহেবকে আপনি কোথায় পাবেন? ইমাম সাহেব চিন্তা করছে, religion should not be allowed come into politics, it is merely between man and God. ধর্ম রাজনীতির মধ্যে প্রবেশের অধিকার রাখে না, এটা আল্লাহ এবং বান্দার মধ্যে নমনম করার বিষয় মাত্র। ইমাম সাহেবের থিওরি হচ্ছে এটা। যদি ইমাম সাহেবের থিওরি এটাই না হয়, তাহলে বাংলাদেশের এই ক্রান্তিকালে ইমাম সাহেবরা কোথায়? এদেশের সাধারণ যারা কোরআন হাদিস বোঝে তারা কোথায়? আমাদের সন্তানদেরকে ধ্বংস করা হচ্ছে। পরিশেষে আমি একটি বাক্য বলেই শেষ করি। আজকে যদি আমরা মুখ লুকিয়ে বসে থাকি, আজকে যদি আমরা ঘোমটা দিয়ে নাচার চেষ্টা করি, আগামীকাল আমার সন্তানরা ওই গভীর গহ্বর, অথর্ব এবং নিশ্চিহ্ন হয়ে যাবে। আমার সন্তানদের সামনের দিনে কোনো ভবিষ্যৎ থাকবে না। আমরা কি চাই আমার সন্তানদেরকে অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে দিতে? না, আমরা চাই না। তাই আসুন, আমরা প্রত্যেকেই যে যেখানে রয়েছি সেই জায়গা থেকে সচেতন হই। ইমাম সাহেবের চাকরি গেলে গোটা বাংলাদেশের ইমাম সাহেব যদি বলে, ওই ইমাম সাহেবের চাকরি গেছে, আমি আর চাকরি করব না, তাহলে পরের শুক্রবারে খুতবা দেওয়ার ইমাম সাহেব খুঁজে পাওয়া যাবে না। কারণ অধিকাংশ সভাপতি সেক্রেটারি গাঁজাখোর আর মদখোর। অধিকাংশ মাদ্রাসার সভাপতি সেক্রেটারি মদখোর আর গাঁজাখোর। এদেরকে দিয়ে সমাজের উন্নয়ন কোনোদিন সম্ভব নয়। অতএব এক সপ্তাহ পর আবার হুজুরের পা ধরতে হবে ওই সভাপতি সেক্রেটারির। কিন্তু আমি নিজেকেই হুজুর অপদার্থ মনে করি, তাহলে সমাজের উন্নয়ন হবে কিভাবে? অতএব আসুন, সমাজ উন্নয়নের ক্ষেত্রে হুজুররা একতাবদ্ধ হই, কোরআন এবং সুন্নাহ ভিত্তিক নিজেদের জীবন গঠন করি। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। রব্বিগফিরলি, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাদানী উস্তাদজি, আমার আসমত ভাই এবং আমার নুরুল আলম উস্তাদজি সহ পুরান ঢাকার যেগুলো ভাইরা এসেছেন এবং স্থানীয় যে ভাইরা এসেছেন, তাদের প্রত্যেককেই অন্তরের অন্তরস্থল থেকে অভিবাদন জানাচ্ছি এবং আল্লাহর কাছে দোয়া করছি যে আল্লাহ প্রত্যেককে এই সময় ব্যয় করাটা যেন তাদের জান্নাতের ওসিলা হয় এবং এই সময় ব্যয় করার জন্য তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করান। আমিন সুম্মা আমিন। রব্বিগফিরলি, আমিন। ওয়া আখির দাওয়ানা।